আবার আমরা আহ, যে SIR হচ্ছে, মানে সারা পশ্চিমবঙ্গব্যাপী, তাই সাতাশির চুয়াত্তর নম্বর পার্টে আমরা উপস্থিত হয়েছি। এখানে সরকারি BLO আছে, সেই সঙ্গে দুই দলের এজেন্টকে দেখা যাচ্ছে। আপাতত বিজেপির এজেন্ট এবং সিপিআইএমের এজেন্টও আছে। আমরা প্রথমে হচ্ছে আমাদের যে সরকারি আধিকারিক আছে তার কাছে শুনে নেব যে উনি কি ইতিমধ্যে শুরু করে দিয়েছে SIR.
আজ আজকে দু হাজার পঁচিশ সালের চৌঠা নভেম্বর ভারতের নির্বাচন কমিশন কর্তৃক পশ্চিমবঙ্গের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে যে ভোটার তালিকা নিবিড় সংশোধনী শুরু হয়েছে, তারই অংশ হিসাবে আমাদের সাতাশি নম্বর রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা চুয়াত্তর নম্বর পার্টে ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের অন্তর্গত আমি BLO হিসাবে শিবনারায়ণ চাকি নিযুক্ত আছি এবং আমার সাথে আছেন আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএরা। আমরা আজকে শুরু করছি ঠিক এগারোটার সময়। আমি প্রথমে আমার সামনে অনিতা চন্দের বাড়িতে যাচ্ছি, এখান থেকে আমার প্রক্রিয়াটা শুরু করছি। ভোটার তালিকার যে নিবিড় সংশোধনী শুরু হচ্ছে, আপনার বাড়িতে চারটে নাম আছে। অনিতা চন্দ দুটো ফর্ম দিলাম, সম্রাট চন্দ আপনার ছেলে দুটো ফর্ম দিলাম, এবং শিলা চন্দ আপনার বৌমা দুটো ফর্ম দিলাম, এবং বেবি চন্দ আপনার পিসি শাশুড়ি ননদ, হ্যাঁ ননদ, সম্রাট চন্দ্রের পিসি। আমি টোটাল চারজনের আটখানা ফর্ম দিলাম। এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন, এই ওপরের অংশে দিকের অংশটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? আর এই অংশটা ফিল আপ করতে হবে না, কোনো জেরক্স আমি নেব না। আমি আবার রবিবার দিন ঠিক এগারোটার সময় আসবো, দুই কপি দেখে এক কপি ফর্ম রিসিভ হলে আপনার কাছে দিয়ে দেবো, আরেক কপি আমি তুলে নেব, নিয়ে যাব।
আপনার নামটা এবং আপনি কোন আহ, দলের হয়ে BLO করছেন?
আমি সুমন্ত নাথ, সিপিআইএমের পক্ষ থেকে BLO।
আপনি কি SIR পক্ষে? এই যে SIR টা হচ্ছে,
হ্যাঁ, আমি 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 এসে
মানে আপনি কি চাচ্ছেন যে এমনি হচ্ছে যাদের প্রকৃতভাবে যারা ভোটার তাদের নাম থাকবে, তাই তো?
তারা হ্যাঁ নাম থাকুক, নির্ভুল ভোটার যতটা সম্ভব হয় যেন সেটাই।
আচ্ছা আচ্ছা, আপনি কোন দলের হয়ে BLA করছেন? এমনি হচ্ছে বিএলওর সাথে যে ঘোরাঘুরি করছেন SIR, আপনার নাম এবং হচ্ছে আপনি SIR সম্বন্ধে এমনি হচ্ছে কি বলবেন, এটা কি আপনি সন্তুষ্ট SIR?
আমার নাম ডোনা বসাক, আমি বিজেপি দল থেকে বিএলআরও টু হিসেবে কাজ করছি। SIR সম্বন্ধে অবশ্যই আমরা সন্তুষ্ট। আমরা জানি যে ভুয়ো ভোটার তালিকা, সেই ভুয়ো ভোটার তালিকা সংশোধনীর জন্যই এই SIR. SIR এই প্রথম নয়, SIR এই নিয়ে চোদ্দতম চলছে। আমরা অবশ্যই সন্তুষ্ট। পশ্চিমবাংলায় যত ভুয়ো ভোটার আছে সেইগুলো সংশোধন করার জন্যই SIR চালু হয়েছে। আমরা সকল মানুষের কাছে অনুরোধ করব, আমরা আপনারা এই SIR প্রক্রিয়া সুন্দর, সম্পূর্ণভাবে, সুষ্ঠুভাবে করার জন্য সহযোগিতা করবেন।
অন্য কথা দরকার
তাপস কর্মকার, ও আছে তিপ্পান্ন, লাস্টেরটা একদম কত ছিল না, চুয়ান্ন, উনষাট।
উনষাট।
কি হয়েছে? কি কি বিরক্ত ধরাচ্ছে এখন? কি হয়েছে? না না।
হুম। এরপরে লক্ষ্মী কর্মকার,
শুরু হয়েছে SIR দু হাজার পঁচিশ,
বাবা টিপস হ্যাঁ দিয়ে দিয়ে নেবে।
রানাঘাট উত্তর পশ্চিম সাতাশি বিধানসভার বাহাত্তর নম্বর পার্টে। এখানে সরকারি আধিকারিক হিসাবে উপস্থিত আছে। আপনার নামটা?
শুভ্র কিশোর দাস,
শুভ্র কিশোর দাস। আর সঙ্গে আছে বর্তমানে বিজেপির যে বিএলএ, সেও সঙ্গে উপস্থিত আছে। আপনার নামটা এবং হচ্ছে আপনি কি পদে আছেন?
লক্ষ্মী কর্মকার।
আমার নাম রাকেশ রায়, আমি বাহাত্তর নম্বর বুথের বিএলএ।
হ্যাঁ ঠিক আছে, এটা এটা
নেই, ঠিক আছে।
আপনি কি এই যে SIR হচ্ছে এতে কি সন্তুষ্ট?
এটা আপনাকে দেবো, এটা আপনাকে দিলাম, ঠিক আছে?
একদম সন্তুষ্ট।
এইখানে ফর্মটা ফিল আপ করবেন এবং একটা করে রিসিপ্ট দিয়ে আপনাদের কাছে যাব। একটা
দুটোতেই কি ফটো লাগাতে হবে?
হ্যাঁ, দুটোই কেন?
দুটোতেই ফটো লাগাবেন, এক কপি আপনার কাছে রাখবেন, ওটাতে আমি পরে রিসিপ্ট দেবো, এবং এক কপি আপনি সই করবেন।
উনি একটা নিয়ে নেবে।
আর তোরা সব এই পাশে চলে আসবি।
হুম হুম হুম।
ঠিক আছে, বুঝেছেন? ওনার কত নম্বর গেল?
এই মুহূর্তে যেই পরিবারে SIR হচ্ছে সেই বাহাত্তর নম্বর পার্টে নিমাই কর্মকারের সাথে আমি একটু কথা বলছি।
তেত্রিশ।
আপনার যে ভোটার লিস্টে সবার নাম পাওয়া গেছে কি? ভোটার লিস্টে সবার নাম পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু।
আমার
মানে কারো কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা নেই।
না না।
ঠিক আছে।